নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 7:20। তো আমরা দুজন মিলে বেরোচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি। তো ভিডিওটা শুরু করা যাক।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. If
আমরা আমাদের উদ্দেশ্যে চলে এসেছি বৈদ্যবাটি উৎসব মেলা। এখানে কাটা হচ্ছে টিকিট, কেটে নিলাম দুজনের দুটো টিকিট, কেটে নিয়ে ঢুকে পড়লাম মেলার উদ্দেশ্যে। তো মেলায় ইনি টিকিট চেক করলো, আমাদেরকে ছেড়ে দিল টিকিট চেক করে। তো আমরা ঢুকে পড়লাম মেলায় দেখার জন্য যে কোথায় কি আছে। তো মেলাটার মধ্যে অনেক কিছু জিনিস দেখার আছে যেগুলো আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, তাহলে মেলাটা এনজয় করতে পারবেন এবং বুঝতে পারবেন যে এই মেলায় আকর্ষণীয় জিনিস অনেক কিছু আছে, সেগুলো কী কী আকর্ষণীয় জিনিস এবং কোথায় পাওয়া যাচ্ছে সবই দেখতে পাবেন। ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছোট ছোট পুতুল আছে। তো এই পুতুলগুলো খুবই সুন্দর দেখতে। তো এই পুতুলগুলো দেখার পর আমরা চলে গেলাম দুজনে মিলে, একটা ছোট্ট প্রোগ্রাম চলছিল ভেতরে। তো ভেতরে কি চলছিল ওটাই ফার্স্টে তো দেখতে পাচ্ছিলাম না, তারপর দেখে নিলাম যে ভেতরে একটা নাচ চলছে, নাচের প্রোগ্রাম। তো নাচের প্রোগ্রাম দেখেই আমরা বেরিয়ে পড়লাম বাইরে। তো এই প্রথম দেখলাম যে সর্ষের তেল বিক্রি হচ্ছে মেলায়, এটা তো আশ্চর্যজনক ব্যাপার। তো এই তারপরেই চলে এলাম এই জায়গাটায়, এরা শোপিসের স্টল করেছিল। তো বিভিন্ন ধরনের শোপিস ছিল ওর মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন শোপিসগুলো। মেলায় শোপিসের স্টল তো থাকবেই, যেখানে হোক একটা হলেও শোপিসের স্টল থাকবে। তো দেখার পর বিভিন্ন ধরনের জিনিস আমরা দেখে নিলাম, যেমন ম্যাজিক, সেটা মেলা মানেই ম্যাজিক থাকবে, বাচ্চাদের গেম, আরও অনেক কিছু ছিল, লাইব্রেরি ছিল বা বিভিন্ন ধরনের জিনিস ছিল। সবথেকে বড় আকর্ষণীয় জিনিস ছিল সেটা হচ্ছে এখানকার খাবার দাবার। তো খাবার দাবারে কী ছিল সেটা তো আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। তো এখানে ছিল এই আকর্ষণীয় জিনিস বলতে এই পিঠে। তো বিভিন্ন ধরনের পিঠে এখানে ছিল। তো কী কী পিঠে ছিল সবই আপনারা দেখুন। এবং আরও বিভিন্ন ধরনের খাবার দাবারও ছিল এখানে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
এত খাবার দাবার দেখে লোভ না সামলাতে পেরে নিয়ে নিলাম মথুরা কেক। তো মথুরা কেকটা ম্যাডামের হাতে দিয়ে দিলাম। তো ম্যাডামকে জিজ্ঞেস করলাম কেকটা কীরকম, ম্যাডাম বললো না ভালো খেতে। তো কেকটা খাওয়ার পর আমরা আবার চতুর্দিক ঘুরে দেখার জন্য গেছিলাম যে আর কোথায় কী খাবার পাওয়া যাচ্ছে। তো আমরা ঘুরে ঘাড়ে দেখছি, তো আপনারাও দেখুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy.
এত ঘুরে ঘাড়ে আমরা মোটামুটি মেলা দেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমরা নিয়ে নিলাম পাটিসাপটা। তো পাটিসাপটাটা খেতে খুব সুন্দর। তারপরেই নিয়ে নিলাম আমরা বাদাম ভাজা। বাদাম ভাজা খেতে খেতেই বাড়ি চলে এলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।